Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। তো গতকাল কিন্তু আমি দুটো ভিডিও করেছিলাম, পোস্ট করেছিলাম। একটা হচ্ছে ডিসেম্বর 2024 সেশনে যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের একটা অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড সম্পর্কিত দুটো ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে, এর আগেও অনেক দিন আগে জানানো হয়েছিল, আজ আবার জানানো হচ্ছে, যেহেতু পরীক্ষাটা খুব কাছে এসেছে ডিসেম্বরে। তো তোমাদের এক্সাম শিডিউলটা কিন্তু বেরিয়ে গেছে, যেটা রুটিন পরীক্ষার, সেটা এখন জানাবো। তো দেখো, আমি এখন হচ্ছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইট থেকে রুটিনটা ডাউনলোড করেছি। সেটা হচ্ছে the West Bengal Council of Rabindra Open Schooling. দেখো, এখানে তোমাদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে, এখানে দেওয়া আছে এক্সামিনেশান শিডিউল, মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশান ডিসেম্বর 2024, ঠিক আছে। তোমাদের 10 তারিখ থেকে কিন্তু এক্সাম শুরু হচ্ছে, 10 ডিসেম্বর। দেখো 10/12/2024, এখানে হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে। পরীক্ষা হবে হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট করে, 12টা থেকে দুপুর 12টা থেকে 3টে 15 পর্যন্ত, ঠিক আছে। 10 তারিখে আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, 11 তারিখে আছে ইংলিশ, 12 তারিখে আছে হিস্ট্রি, 13 তারিখে আছে হচ্ছে জিওগ্রাফি, 14 তারিখে আছে ফিজিক্যাল সায়েন্স, একদিন গ্যাপে 15 তারিখ ছুটি আছে, 16 তারিখে আছে ম্যাথমেটিক্স, 17 তারিখে আছে লাইফ সায়েন্স, আর 18 তারিখে আছে অ্যাডিশনাল সাবজেক্ট, ঠিক আছে। যাদের হোম সায়েন্স আছে হোম সায়েন্স বা ইকোনমিক সায়েন্স, যা কমার্স, এইগুলো, ঠিক আছে। তো 12 তারিখ থেকে কিন্তু এক্সাম শুরু হচ্ছে এবং 18 তারিখে এক্সাম শেষ হবে। এই হচ্ছে তোমাদের রুটিন। এবং খুব শীঘ্রই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হতে চলেছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের, সেই ভিডিও কিন্তু আমি করে দেবো কবে রেজাল্ট পাবলিশড হবে, ঠিক আছে। তোমরা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর বন্ধুদেরকে জানার জন্য ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদেরও জানার সুযোগ করে দেবে, ঠিক আছে। এবং তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করো, আমি তার রিপ্লাই করে দেবো। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত সমস্ত রকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ।